কন্টেন্ট মনিটাইজেশন তো পেয়েছি, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর কি ভুল করলাম, কেন এমনটা মনে হলো, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আচ্ছা, মনিটাইজেশন পেয়ে কি ভুল করলাম, এই কথাটা কেন বললাম সেটা আপনাদের সাথে বলছি। আসলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগে কিন্তু আমরা যেই পরিমাণে কাজ করেছি, আমি প্রতিদিন 3টা রিলস, তারপর হচ্ছে খুব বেশি অ্যাক্টিভ থাকতাম, 2-3টা পোস্ট করতাম। আসলে কাজের গতি যতটা ছিল, এই রোজার মাস আর হচ্ছে ঈদ মিলে আমার কাজের গতি এতটাই কমে গিয়েছে যে আমি সারাদিন একটা রিলস আপলোড করতে পারিনি। অথচ নিয়ম হচ্ছে মনিটাইজ পাওয়ার পর আপনার ভিডিওর হচ্ছে গতি বাড়িয়ে দিতে হবে, আপনাকে বেশি বেশি পোস্ট করতে হবে, তাহলেই তো আপনার হচ্ছে ইনকাম যোগ হবে। আর আমরা হচ্ছে পেজটায় গ্রো করি কিসের জন্য? কিছু ইনকাম করার উদ্দেশ্যেই। তো যেখানে আমি কাজই করি না সেখানে ইনকাম যোগ হবে কোথা থেকে, সেটা আপনারাই বলুন।
আপাতত
যদিও হচ্ছে ফটো আর স্টোরি থেকে কিছু ইনকাম যোগ হচ্ছে, আর রিলসের ইনকাম তো একদমই বন্ধ আছে, জানি না কেউ রিলস থেকে ইনকাম করতে পারছেন কি না। আর বড় ভিডিও থেকে কিছু ইনকাম যোগ হচ্ছে, তবে খুবই কম। সেটা আমি আসলে মনে করি কি যে আপনার আগে ফলোয়ার বাড়ুক, তারপরে হচ্ছে আপনার ভিউজ বাড়ুক, তারপর আপনি মনিটাইজেশন পান। কারণ আপনার যদি ভিউজ না বাড়ে, ফলোয়ার না বাড়ে, তাহলে আপনি মনিটাইজেশন পেয়েও যা, আপনি না পেয়েও তাই। কারণ হচ্ছে আপনার ইনকামটা তো আর যোগ হচ্ছে না, আপনার ইনকামটা সে জিরোতেই রয়ে যাচ্ছে। তো যেটাই হোক, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতাই আপনাদের সাথে শেয়ার করেছি। তবে হ্যাঁ, মনিটাইজেশন পেতে তো সবারই একটা আগ্রহ থাকে, উৎসাহ থাকে, আমারও ছিল। সবার জন্যই শুভকামনা করি, সবাই যেন দ্রুত পেয়ে যান। তবে সেটার জন্য খুব বেশি চিন্তা করবেন না, যখন আপনার নসিবে থাকবে তখন আপনি অবশ্যই পাবেন। তবে আগে আপনার ফলোয়ার বাড়ান, আর হচ্ছে আপনি অবশ্যই আপনার ভিডিওতে হচ্ছে ভিউজ বাড়ান। আমি মনে করি আপনি যখন মনিটাইজেশন পাবেন তখন আপনার ইনকামটা খুব দ্রুত যোগ হয়ে যাবে। তো এটাই আমি বলতে চাচ্ছিলাম যে মনিটাইজেশন পেয়েছি কিন্তু কাজের গতি কমে গেছে, ভিডিও দিতে পারছি না, সেখানে ইনকাম তেমন একটা যোগ করতে পারছি না, এটা আমার জন্য ভুল ছিল। এদিকে আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি এটা রোজার মাসের ইফতারি আয়োজনের একটা ভিডিও ছিল। আজকে শুধু ভয়েস ওভার দিলাম। আর প্রতিবেশীদেরকে ইফতারি দেওয়া হয়েছিল, সেই আয়োজনে সবাইকে দেওয়ার পর আমি খেতে বসেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার ঈদ আর রোজার ব্যস্ততার কারণে পেজের রিচ, এঙ্গেজ সব কিছুই কমে গিয়েছে, পোস্টার রিচ একদমই পাইনি, এখন আবার নতুন করে পাচ্ছি। ইনশাল্লাহ আপনারা সবসময় আমার পাশে থাকবেন আর হচ্ছে ভিডিওতে কমেন্ট করবেন, আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আর বেশি বেশি করে ভিডিও আপলোড করব।
ও আরেকটা কথা, বড় ভিডিও থেকে নাকি ইনকাম এখন বাড়িয়ে দিয়েছে, তো আপনারা বেশি বেশি করে বড় ভিডিও আপলোড করবেন, আমি যেমনটা করে যাচ্ছি। তো যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করে পাশে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।